তুলসী ও মধুর মিশ্রণ। তুলসী পাতা ও মধুর মিশ্রণ প্রাকৃতিকভাবে সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি শরীরের শক্তি বাড়ায় এবং শ্বাসতন্ত্রকে পরিষ্কার রাখে। ঔষধি গাছ ব্যবহার করার উপায়। প্রতিদিনের খাদ্য তালিকায় তুলসী পাতা বা আদা চা অন্তর্ভুক্ত করুন। রোজ এক চামচ মধু ও হলুদের মিশ্রণ খাওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং নিমের রস বা তেলের ব্যবহার ত্বক ও শরীরের অভ্যন্তরীণ পরিচ্ছন্নতার জন্য উপকারী। সতর্কতা: যদিও ঔষধি গাছ প্রাকৃতিক, তবে অতিরিক্ত সেবন ক্ষতিকর হতে পারে। যে কোনো গাছের ব্যবহার শুরু করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। নতুন নতুন কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।